আবারও শুরু হয়ে গেল দুই সতীনের মধ্যে ঝামেলা। আখি লাইভে এসে তিশাকে বলে, মিথ্যা কথা বলে মানুষের কাছে আর কত সিম্প্যাথি নিবি? তুই তো আমাকে বলেছিলিস বাচ্চা নিতে, তুই তো বলেছিলিস আরমান মালিকের স্ত্রীর মতো আমরাও দুইজনে একসাথে প্রেগনেন্ট হব, তাহলে আমরা তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাব এবং আমাদের অনেক ইনকাম হবে। এখন তুই বলতেছিস আমি বাচ্চা নিতে চেয়েছিলাম, তুই আমার দোষারোপ কেন করতেছিস? এত বড় মিথ্যা কথা বলা বন্ধ কর। একমাত্র তোর জন্য আমার সংসারটা ভেঙে গেল। তোর জন্যে আহাত কখনো আমাকে ভালোবাসতে পারেনি। আমি আহাতকে ডাকলেই তুই চোখের ইশারা দিয়ে আহাতকে ভয় দেখাইস। তুই সব সময় আহাতকে তোর চোখের ইশারায় নিয়ে বেড়াইস। তুই কখনো আমার ছেলেকে আহাতকে কোলে নিতে দিতিস না, সব সময় আলিশাকে আহাদের কোলে বসিয়ে রাখতিস। আর এখন তুই সবাইকে মিথ্যা কথা বলে সিম্পাথি নিচ্ছিস। এগুলো করা বন্ধ কর, ভালোভাবে কাজ কর, সবার কাছে ভালো হো, নাটক করা বন্ধ কর। এভাবেই ইচ্ছা মতো ধুয়ে দিল আখি তিশাকে।